لله رب العالمين، والصلاة والسلام على رحمة للعالمين وعلى آله وأصحابه أجمعين. نحمده ونصلي ونسلم على رسوله الكريم. قال الله تعالى في شأن حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. وأحسن منك لم تر قط عيني، وأجمل منك لم تلد النساء. خلقت مبرأ من كل عيب، كأنك خلقت كما تشاء. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. কোন দিন জানি ডাক আসিবে এই মায়ার পৃথিবী ছাড়িতে, এই আপন পোশাক খুলে খুলে সাদা কাফন পরিতে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাদ দুজা বিজামালিহি, হাসুনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে অগণিত শুকরিয়া আদায় করছি যে রব্বুল আলামিন আমাদেরকে মুমিন হিসেবে, মুসলমান হিসেবে কবুল করে নিয়েছেন। সেই জন্য অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আমরা লক্ষ কোটি সালাতু সালাম জানাই সেই নবীজির পবিত্র চরণে, যিনি আমাদেরকে কিভাবে জান্নাতে সহজেই পৌঁছে দেওয়া যায় সেই জন্য তিনি আজীবন প্রচেষ্টা চালিয়েছেন এবং এখনও তিনি রওজা মুবারক থেকে আমাদের জান্নাতে যাওয়ার জন্য দোয়া করতেছেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন বিআদাদি মা'লুমিন লাক। তো প্রিয় দর্শক শ্রোতা, আল্লাহ তাআলা আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছেন তার ইবাদত করার জন্য, সেজন্য আমাদের অবশ্যই জ্ঞান অর্জন করতে হবে। একটি তফসিরে এসেছে, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মুফাসসিরিন কেরামের মধ্যে অনেকেই মতামত ব্যক্ত করেছেন লিয়ারিফুন, অর্থাৎ আপনি যে আল্লাহ তাআলার ইবাদত করবেন, আল্লাহ তাআলার পরিচয় জানতে হবে। সেই জন্য হাদিস শরীফে এসেছে, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, জ্ঞান অর্জন করা প্রতিটা মুমিন মুসলমানের জন্য ফরজ। কতটুকু জ্ঞান অর্জন করা ফরজ? যতটুকু জ্ঞান না জানলে ইসলামের ফরজ বিধানগুলো পালন করা সম্ভব হয় না, ততটুকু জ্ঞান অর্জন করা প্রতিটি মুমিন মুসলমানের জন্য আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, ইয়ারফাউল্লাহুল্লাযীনা আমানু ওয়াল্লাযীন ইয়ারফাউল্লাহুল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। নিশ্চয় রব্বুল আলামিন তাদের মর্যাদা বৃদ্ধি করেছেন যারা ঈমান এনেছেন। তারপরে ঈমান আনার পরে মর্যাদা লাভের দ্বিতীয় মাধ্যম হলো জ্ঞান অর্জন করা। আল্লাহ তাআলা যাদেরকে জ্ঞান দান করেছেন, আল্লাহ তাআলা তাদের মর্যাদাকে বুলন্দ করেছেন। সুবহানাল্লাহ। অতএব জ্ঞান অর্জন করা প্রতিটি মুসলমানের জন্য আবশ্যিক। আপনি একজন শিক্ষক হন, তাহলে আপনি আপনার সাবজেক্টিভ বিষয়ে যদি জ্ঞান অর্জন না করে শিক্ষকতার পেশায় নিয়োজিত হন, তাহলে আপনি একজন যোগ্য শিক্ষক হতে পারবেন না। ঠিক অনুরূপভাবে আপনি একজন মুসলিম, একজন খাঁটি মুসলিম হতে হলে আপনার দায়িত্ব কর্তব্য সম্পর্কে আপনাকে অবশ্যই জানতে হবে। এই জন্য ইসলাম বলেছে যে প্রতিটি মুসলমানের জন্য তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রতিটি মুসলমানের জন্য এজন্যই আল্লাহ তাআলা পক্ষ থেকে আল্লাহর হাবিব ঘোষণা দিয়েছেন যে জ্ঞান অর্জন করা ফরজ। জ্ঞান অর্জন করা ব্যতীত কেউ কখনোই সঠিকভাবে ইসলাম অনুসরণ করতে পারবে না, ইমানের পথে থাকতে পারবে না। সে কুফর, শিরিক এবং নিফাকের মধ্যে, এমনকি বেদাতের মধ্যে নিমজ্জিত হয়ে যাবে। এই জন্য প্রিয় দর্শক শ্রোতা, আমরা যেই চ্যানেলটির মাধ্যমে আপনাদেরকে জ্ঞানের আলো ছড়িয়ে দিতে চেয়েছি, সেই চ্যানেলটির নাম হলো উসওয়াতুন হাসানা অনলাইন মাদ্রাসা। তো আপনারা এই চ্যানেলের মাধ্যমে জ্ঞানের আলো ছড়িয়ে দেওয়ার ক্ষেত্রে সহযোগিতা করতে পারেন, আপনারা প্রশ্ন করতে পারেন, আপনারা মতামত দিতে পারেন। আপনাদের মতামত প্রশ্নের মাধ্যমে আমরা এই জ্ঞানের পথে একে অপরের সহযোগিতা হতে পারি। অন্য একটি হাদিস শরীফে রয়েছে, মান দাল্লা আলা খায়রিন ফাহুয়া কাফাইলিহি। হাদিস শরীফে আল্লাহর হাবিব এরশাদ করেছেন, যে ব্যক্তি কোনো ভালো কাজের রাস্তা দেখাবে, সেই কাজটি সম্পাদনকারীর সমান সওয়াব পাবে। অতএব আমরা একে অপরকে সহযোগিতা করব, একে অপরের সহযোগী হব, আমরা জ্ঞান অন্বেষণের জন্য একে অপরকে সহযোগিতা করব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার পবিত্র সাহাবীগণ যেভাবে জ্ঞানের জন্য নিজেদের প্রচেষ্টা অব্যাহত রেখেছেন, আমরাও যেন সেভাবে জ্ঞান অন্বেষণে অব্যাহত থাকতে পারি। আল্লাহ তাআলা কোরআন কারিমে যেভাবে জ্ঞানীদেরকে সম্মানিত ঘোষণা করেছেন, আল্লাহ তাআলা কোরআন কারিমে এরশাদ করেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, একমাত্র প্রকৃতপক্ষে যথাযথভাবে আলেম যারা, তারাই আল্লাহকে ভয় করতে পারেন। তো আল্লাহর এই কোরআনের আয়াত দ্বারা এটাই বোঝা যায় যে আল্লাহর অন্য আয়াতে বলছেন আল্লাহ তাআলা যে ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে সবচেয়ে মর্যাদাবান সেই ব্যক্তি যে ব্যক্তি সবচেয়ে বেশি তাকওয়াবান। তো ওই তাকওয়াবান ব্যক্তিকে এই আয়াতে আমরা বুঝতে পারি, তাকওয়াবান হওয়ার জন্য এক নাম্বার মূল নীতি হলো অবশ্যই তাকে একজন জ্ঞানী ব্যক্তি হতে হবে, আলিম হতে হবে। আলিম হওয়া ব্যতীত প্রকৃত তাকওয়াবান হওয়া কখনোই সম্ভব নয়। অতএব আমাদেরকে জ্ঞানের পথে থাকতে হবে, জ্ঞান অর্জনের চেষ্টা অব্যাহত রাখতে হবে। আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে, রব্বি জিদনি ইলমা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিয়া ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালান মুতাকাব্বালা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে শিক্ষা দিয়েছেন, আমরা যেন সেইভাবে দোয়া করে এবং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার দেখানো পথ অনুযায়ী পদাঙ্ক অনুসরণ করে আমরা যেন জ্ঞানের পথে চলতে পারি, জ্ঞান অর্জনের চেষ্টা করতে পারি। অন্য একটি হাদিস শরীফে রয়েছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তাদারাসুল ইলমি সাআতাম মিনাল লাইলি খায়রুম মিন ইহইয়াইহা। রাতের কিছু অংশ জ্ঞান অন্বেষণ করা সারা রাত দাঁড়িয়ে নফল ইবাদতের চেয়ে উত্তম। অতএব আমাদের জ্ঞান অন্বেষণ করতে হবে, এর কোনো বিকল্প নেই। আমাদের অজ্ঞতার জন্যই আমরা পাপে নিমজ্জিত হই, আমরা আমাদের অজ্ঞতার জন্যই আমরা পাপে নিমজ্জিত হচ্ছি, পাপ চিনতে পারতেছি না, পাপ বুঝতে পারতেছি না। অতএব সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিব, শেয়ার করে দিব। আমরা একে অপরকে নেকির পথে, কল্যাণের পথে আমরা একে অপরকে সহযোগিতা করব। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে খাঁটি মুমিন মুসলমান হয়ে, নবীজির খাঁটি প্রেমিক হয়ে, আমরা যেন জ্ঞানের পথের পথিক হয়ে, তালেবে আলেম হয়ে আমরা যেন কবরে যেতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে সে তৌফিক দান করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।